আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Durga Prasad Pal, মালদার গাজলের দহিল হাই স্কুলের প্রধান শিক্ষক। আজকে তোমাদের আমি যেটা পড়াবো সেটা হচ্ছে প্রাণী হরমোনগুলোর বিভিন্ন ধরনের প্রাণী হরমোনের প্রকারভেদ। তো তার আগে আমরা জেনে নিই animal hormone, particularly human. Animal hormone generally secreted from different endocrine glands. প্রাণী হরমোনগুলো আমাদের দেহে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন অন্তঃক্ষরা বা নালীবিহীন গ্রন্থিগুলো থেকে ক্ষরিত হয়। তো আমাদের দেহে আগে জানতে হবে যে কোন কোন জায়গা আছে যে জায়গাগুলো থেকে বিভিন্ন ধরনের অন্তঃক্ষরা গ্রন্থিগুলো আছে এবং সেখান থেকে অন্তঃক্ষরা হরমোন, অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরিত পদার্থ হরমোনগুলো ক্ষরিত হচ্ছে। তো তার আগে আমরা একটা সাধারণ একটা ছবি এঁকে নিই, যেটা হচ্ছে একটা মানুষের যদি আমরা বডি আঁকি তাহলে আমরা এটা সম্পর্কে একটা সাধারণ ধারণা পাবো। This is the general body organization of any human. The main body parts, this is the brain. This is the our brain. One of the most important gland, brain, master of the master glands. <clears throat> Here this is one important master gland, and here the master of the master gland. This is called hypothalamus, the first part of the body that controls all the endocrine glands. This is the hypothalamus. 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 এই হাইপোথ্যালামাসের নিচে ইনফান্ডিবুলাম দিয়ে যুক্ত থাকে যেটা আরেকটা গ্ল্যান্ড, তার নাম হচ্ছে pituitary. Pituitary pituitary আমরা প্রথম যে গ্ল্যান্ড এটাকে বলবো master of the master gland, master of master gland, and তারপরে এটাকে আমরা বলবো মাস্টার গ্ল্যান্ড।
কেন আমরা এটা বলছি? এ বিভিন্ন হরমোন ক্ষরণকারী কিছু কেমিক্যালকে সে নির্দেশ আকারে পিটুইটারিকে পাঠাবে। সেই পিটুইটারি তারপর দেহের বিভিন্ন জায়গায় অবস্থিত যে গ্রন্থিগুলো আছে তার উপর কাজ করবে, করে সেখান থেকে বিভিন্ন হরমোন ক্ষরণ করতে সাহায্য করবে। এরপরে আমরা যেটা দ্বিতীয় যে উল্লেখযোগ্য যেটা, সেটা আমাদের এখানে অবস্থিত গলার এখানটায়, সেটা হচ্ছে কি, আমরা পরে এগুলো ভালো করে জানবো, এটা হলো থাইরয়েড। সেকেন্ড ইম্পর্টেন্ট গ্রন্থি হলো থাইরয়েড। এখানে আমাদের হার্ট আছে, হার্টের ওপরে যে গ্রন্থিটা দেখতে পাবো, একটা হরমোন ক্ষরণকারী গ্রন্থি আমরা দেখতে পাবো ওপরে অবস্থিত, তাকে আমরা বলি thymus. Thymus. এরপরে যে গ্রন্থিটা আমাদের উদর গহ্বরের মধ্যে আছে সেটা হচ্ছে largest mixed gland, this is called অগ্নাশয়, ইংরেজিতে বলে প্যানক্রিয়াস। এরপরে যে গ্রন্থিটা আমরা দেখতে পাবো সেটা খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে দুটো আমাদের দিকে দুটো কিডনি আছে, বৃক্ক। বৃক্কের ওপরে যে গ্রন্থি তাকে বলা হয় অ্যাড্রেনাল গ্ল্যান্ড। এর ওখানে আছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, একে আমরা বলি অ্যাড্রেনাল, অ্যাড্রেনাল গ্ল্যান্ড। বৃক্ক থেকে কি তৈরি হয়? ইউরিন, মূত্র তৈরি হয়। এরপরে যে গ্রন্থিটা পুরুষের ক্ষেত্রে এক রকমের গ্রন্থি, স্ত্রী দেহের ক্ষেত্রে আরেক ধরনের গ্রন্থি। পুরুষের ক্ষেত্রে এখানে আছে স্ক্রোটাম এবং এর মধ্যে আছে শুক্রাশয়, এটা হলো শুক্রাশয়, টেস্টিস। এবং এই জায়গাতেই স্ত্রী দেহের ক্ষেত্রে আমরা যদি এই জায়গাটাই আমি লক্ষ্য করি, সেই জায়গাটা স্ত্রীর ক্ষেত্রে বদলে যাবে। সেখানে কি হবে? সেখানে দেখতে পাবো বিশেষ একটা অঙ্গ, যে অঙ্গটা কে আমরা বলি ইউটেরাস, এবং সেখানে আছে সব থেকে প্রধান যে গ্রন্থি দুটো ওভারি। এটা আমি বড় করে দেখাচ্ছি, সেটা this is ovary, এই অঞ্চলে সেটা থাকবে। এখানে একটা ওভারি, এদিকে একটা ওভারি। তার মানে আমরা যে পুরুষ আর স্ত্রী কিন্তু কখনো এক জায়গায় থাকবে না দুটো গ্রন্থি। পুরুষের ক্ষেত্রে টেস্টিস আর মহিলাদের ক্ষেত্রে ওভারি।
একে আমরা বলবো ডিম্বাশয়। কার ক্ষেত্রে থাকবে? স্ত্রীদের ক্ষেত্রে। আর পুরুষের ক্ষেত্রে টেস্টিস। কিন্তু আমাদের স্ত্রীদের, আমাদের মানুষের দেহে, হোমোসেপিয়েন্সের দেহে আমরা কিন্তু মেল এবং ফিমেল দুটো আলাদা আলাদা আমাদের দুটো যৌনতা দেখতে পাওয়া যায়, যেটা পুরুষদের ক্ষেত্রে টেস্টিস এবং মহিলাদের ক্ষেত্রে ওভারি। এই হচ্ছে আমাদের মোটামুটি প্রধান প্রধান গুরুত্বপূর্ণ হরমোন ক্ষরণকারী গ্রন্থি। এছাড়াও কিছু ছোট ছোট জায়গায় হরমোন ক্ষরণ করে, লোকাল হরমোন, যেমন হার্টের মধ্যে অ্যাট্রিও নাইট্রোইউরেটিক হরমোন, ঠিক তেমনি আমাদের ক্ষুদ্রান্ত্রের মধ্যে, পেটের মধ্যে ক্ষুদ্রান্ত্র আছে, তার ভেতরের গা থেকে গ্যাস্ট্রিন, সিক্রেটিন ইত্যাদি বিভিন্ন ধরনের লোকাল হরমোন ক্ষরিত হবে, সিসিকে পিজেড, আমরা পরবর্তীকালে সেগুলো জানব। তাহলে এই হলো আমাদের একটা সাধারণ হরমোন ক্ষরণকারী অঙ্গ। এবার আমরা জেনে নিই সব থেকে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে hypothalamus এবং pituitary. তাহলে আমরা এবার জানি যে master of the master gland কাকে বলা হয়? এটা hypothalamus. এটা কোথায় আছে? এটা মস্তিষ্কের মধ্যে আছে, মস্তিষ্কের অগ্র মস্তিষ্ক, এবং তারপরে আছে এখানে পশ্চাৎ মস্তিষ্কর একটা অংশ। এই অগ্র মস্তিষ্কের এখানে আমরা মস্তিষ্ক যখন পড়বো তখন ভালো করে জানবো, এখানেই আমাদের যে প্রধান যে অঙ্ক, যে master of the master gland hypothalamus অবস্থিত। এ কার? hypothalamus এর উপরের দিকে আছে হচ্ছে থার্ড ভেন্ট্রিকল, আমাদের মস্তিষ্কের থার্ড ভেন্ট্রিকল, তৃতীয় প্রকোষ্ঠ, যা আমাদের সেরিব্রোস্পাইনাল ফ্লুইড দিয়ে ভর্তি। এই যে নিচের দিকে অবস্থিত hypothalamus, এই hypothalamus হচ্ছে আমাদের master of the master gland, hypothalamus. এখানে কি আছে? এখানে প্রচুর নিউরনের বাঞ্চ আছে, যেগুলোকে আমরা বলবো nucleus, localized cell nucleus, group of neurons. তারা কি করে? তারা বিভিন্ন হরমোন ক্ষরণ করবে, হরমোন ক্ষরণ করে সেই হরমোনগুলোকে পিটুইটারিতে পাঠাবে। এইখানে আছে আমাদের সামনের দিকে ঝুলছে pituitary, এখানে আছে pituitary, pituitary সামনের দিকে ঝুলছে। আমি এটা অনুপাতে pituitary কিন্তু এতটা বড় দেখাবে না, আমরা এখানে ছোট করে দেখাই, পরে এটাকে একটু বড় করব। pituitary খুবই ছোট একটা মটরের দানার মতো গ্রন্থি হিসাবে pituitary এইরকম অনুপাতে। আর পেছনের দিকে ডরসাল সাইডে এখানেই আছে pineal, pineal gland, pituitary gland. এই পিটুইটারিকে আমরা বলবো মাস্টার, আর hypothalamus কে আমরা বলবো master of the masters gland, কারণ এই আমাদের দেহের সমস্ত হরমোন ক্ষরণকারী গ্রন্থিগুলো, এমনকি যে মাস্টার গ্ল্যান্ড pituitary, তাকেও নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা জেনে নিই এই hypothalamus থেকে কোন কোন হরমোন ক্ষরিত হয়।
যে উল্লেখযোগ্য সবার আগে যে গুরুত্বপূর্ণ হরমোন, সেই হরমোনটা কি? সেই হরমোনটা হচ্ছে corticotropin releasing hormone. Corticotropin releasing releasing hormone. এর নাম থেকেই বুঝতে পারা যাচ্ছে এটা অগ্রপিটুইটারিতে আসবে এবং তারপরে সে সেখান থেকে আমাদের অ্যাড্রিনাল গ্রন্থির উপর কাজ করবে, কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন। সেকেন্ড যেটা উল্লেখযোগ্য হরমোন সেটি হচ্ছে থাইরোট্রপিন রিলিজিং হরমোন। এটা হলো কর্টিকোট্রপিন, কর্টিকোট্রপিন, এটা থাইরোট্রপিন। তারপরেরটা কি? তারপরটা হচ্ছে G N R H, gonadotropin releasing hormone, G N R H. এটা হলো gonadotropin releasing hormone, gonadotropin releasing hormone, gonado gonadotropin, আর এটা রিলিজিং, সবার শেষে কিন্তু রিলিজিং শব্দটা যুক্ত থাকবে, রিলিজিং হরমোন। এরপরে যেটা ও বের করে growth hormone, growth releasing hormone, growth হরমোনকে release করতে সাহায্য করবে, growth releasing hormone, releasing hormone, তারপরে গ্রোথ হরমোনকে এ রিলিজ করতে সাহায্য করবে। এরপরে যেটা বেরাবে মেলানোসাইট রিলিজিং হরমোন। আমরা এগুলো ইংরেজিতে লিখছি, এগুলো উচ্চারণটা মেলানোসাইট রিলিজিং হরমোন, তার মানে আমরা একটা গ্রোথ গড় ওকার থ, আর এখানে মেলানোসাইট।
prolactin releasing hormone, prolactin releasing hormone. এই হরমোনগুলো সবই কিন্তু বেশিরভাগ যতগুলো, এগুলো হচ্ছে সব কি স্টিমুলেটরি হরমোন। এরা কিন্তু উদ্দীপনা করবে, উদ্দীপনা ক্ষরণে ক্ষরণ বাড়াবে অন্যান্য গ্রন্থির। এগুলো সব পজিটিভ ক্রিয়াকারী, পজিটিভ ক্ষরণ বৃদ্ধিকারী হরমোন। কিন্তু একটা হরমোন, দুই একটা হরমোন এখান থেকে বেরায়, যেটা হচ্ছে somatostatin. এটি খুব উল্লেখযোগ্য। এ কিন্তু গ্রোথ হরমোন রিলিজিং গ্রোথ হরমোনের বিপরীতমুখী কাজ করে। এই গ্রোথ হরমোন রিলিজিং হরমোনকে বাধা প্রদান করে somatostatin। এটা নেগেটিভ হরমোন। এ জিএইচ যে গ্রোথ হরমোন যেটা, তার কাজকে, তার ওয়ার্ককে বাধা প্রদান করবে, গ্রোথ হরমোনকে কাজে বাধা প্রদান করবে এই হরমোনগুলো। এবার প্রশ্ন আসছে আমাকে, এই হরমোনগুলো তো এখান থেকে খরিত হলো, এ বাদে আরো কতগুলো হরমোন কিন্তু এখান থেকে বেরাবে। এই যতগুলো হরমোন বললাম পিটুইটারির প্রথম ভাগে এরা আসবে, আর দ্বিতীয় ভাগের জন্য সরাসরি কিছু হরমোন এসে এখানে জমা হবে। সে কোন হরমোনগুলো জমা হবে? সেটা হচ্ছে এখান থেকে যে দুটো দুটো আর দুটো হরমোন আসবে, যেটা পিটুইটারির এই গোড়ায় অবস্থিত ভেন্ট্রাল সাইডে আমাদের হাইপোথ্যালামাসের, তার পিছন দিকে এসে জমা হবে, যাকে আমরা সেখানে আমরা বলবো A D H and oxytocin. Oxytocin, A D H anti diuretic hormone, anti diuretic hormone and oxytocin. মনে রাখতে হবে এই হরমোন দুটো আমাদের এখানকার নিউক্লিয়াস থেকে খরিত হয়ে সে সরাসরি এখানে এসে জমা হবে। এ কিন্তু এই পিটুইটারি গ্রন্থির খরিত পদার্থ নয়। তাহলে আমরা এই হরমোনগুলো সম্পর্কে জানলাম। এবার আমরা একটু জেনে নিই যে পিটুইটারি গ্রন্থি থেকে কোন কোন হরমোন খরিত হচ্ছে। যে মাস্টার গ্ল্যান্ড, যে অন্যান্য সমস্ত যে নিজে hypothalamus দ্বারা নিয়ন্ত্রিত হবে এবং হওয়ার পর সে নিজেই আরো কিছু হরমোন ক্ষরণ করবে, যে হরমোনগুলো বিভিন্ন প্রত্যেকটা আমরা যে ছবিগুলো দেখেছি এই ছবির মধ্যে গিয়ে এই হরমোনগুলো যেখান থেকে খরিত হয় ছবির, সে তার উপর কাজ করবে। আমরা তাহলে এইখানে একটা ছোট করে চার্ট করি যে পিটুইটারি, তার আগে আমরা একটু জেনে নিই যে পিটুইটারি গ্রন্থির ছবিটা কিরকম হবে। আমরা এখানে পিটুইটারি আঁকি। পিটুইটারি আমরা যদি এটা থ্যালামাসের অংশ বলি, ওই ওপরের অংশ, এটা হলো থ্যালামাস, hypothalamas.
Hypothalamus থেকে একটা স্টক আকারে ছোট অংশ বেরিয়ে এসছে, তাকে আমরা বলি ইনফান্ডিবুলাম। তারপরে সে দুটো খণ্ডে একটা খণ্ডযুক্ত অংশ তৈরি করেছে। এইখানে যে বোনটা আছে সেই বোনটার নাম স্ফেনয়েড। বোনটার নাম কি? এসপি নয়েড। এখানে একটা ক্যাভিটি আছে, একটা ফাঁকা জায়গা, তাকে আমরা বলবো সেলা টার্সিকা। এর নাম sella turcica, sella turcica. Sella turcica ক্যাভিটির গর্তের স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা ক্যাভিটিতে hypothalamus আছে। এই হলো মাস্টার গ্ল্যান্ড। এইবার প্রশ্ন আসছে, এই যে হরমোনগুলো সব releasing hormone and inhibitory somatostatin, এই হরমোনগুলো সবকটাই উৎপন্ন হলো হচ্ছে এইখানে hypothalamus. এখানে উৎপন্ন হলো, হয়ে গিয়ে সে নিউরন দিয়ে এখানে আসলো, এখানে এসে পৌঁছালো। তারপরে কি আসলো? এবার ব্লাড ভেসেল, রক্তের প্রবাহ তাকে বহন করে এর বিভিন্ন জায়গায় এনে জমালো। রক্ত প্রবাহ, এটা হচ্ছে রক্তের নালী, তাকে একটা পোর্টাল সিস্টেমের মাধ্যমে এনে পিটুইটারির অগ্রখণ্ডে এনে জমালো। এই পিটুইটারির অগ্রখণ্ডটার নাম কি? Adeno hypophysis. Adeno hypophysis. And পশ্চাৎ অংশের বিহাইন্ড যে অংশটা, তার নাম আমরা নি বলবো নিউরো হাইপোফাইসিস। তার মানে আমরা যতগুলো one two three four five six seven corticotropin releasing, thyrotropin releasing, gonadotropin releasing, growth releasing, melanocyte releasing, prolactin releasing and inhibitory, যেটা বাধা প্রদানকারী হরমোন somatostatin, এগুলো সব hypothalamus থেকে খরিত হলো, হয়ে রক্তের নালীর দ্বারা বাহিত হয়ে পোর্টাল সিস্টেমের মাধ্যমে বাহিত হয়ে আমাদের প্রথম যে অংশ অ্যাডিনো হাইপোফাইসিসে এসে সঞ্চিত হলো। এবার দুটো হরমোন আমরা উপরের দিকে লিখেছি, এডিএইচ, তার অপর নাম অ্যান্টি ডাইউরেটিক হরমোন, ওর অপর নাম ভেসোপ্রোসিন, ভেসোপ্রোসিন অ্যান্ড অক্সিটোসিন। সরাসরি এখানকার নিউক্লিয়াস থেকে সরাসরি বেরালো এবং সেই নিউরনটাই একটু এক্সটেন্ড হয়ে এখানে এসে পৌঁছে গেল, সরাসরি এখানে গিয়ে জমা হয়ে গেল। এটা কে, কোন দুটো হরমোন? সেটা হচ্ছে এ ডিএইচ বা ভেসোপ্রোসিন, ভেসোপ্রোসিন, ভেসোপ্রোসিন এবং দু নম্বর হচ্ছে অক্সিটোসিন।
অক্সিটোসিন। এইবার আমরা জেনে নিই যে এই যে আমাদের pituitary হরমোন থেকে অগ্রভাগ থেকে কোন কোন পশ্চাৎ ভাগ থেকে তো হরমোন দুটো খরিত হয় জানলামই, অগ্রভাগ থেকে কোন কোন হরমোন খরিত হয়েছে। আমাদের hypothalamus থেকে যে হরমোনগুলো খরিত হলো তার প্রথম যে হরমোনটা সেটা হলো হলো হাই কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন। সে খরিত করবে কোনটা? সে তৈরি খরিত করবে এসিটিএইচ। ফার্স্ট হরমোন খরিত হলো A C T H, adreno corticotropic hormone, corticotropic hormone, adrenocorticotropic hormone, adreno corticotropic hormone. এ কোন অঙ্গের উপর কাজ করবে? এ কাজ করবে হচ্ছে এই যে আমরা লিখেছি অ্যাড্রেনাল গ্রন্থি, বৃক্কের উপরে যে গ্রন্থি আছে সেই অ্যাড্রেনাল গ্রন্থির উপর কাজ করবে। করে সেখান থেকে কি ক্ষরণ করবে? সেখান থেকে ক্ষরণ করবে কর্টিকয়েড হরমোন, বিভিন্ন corticoid, glucocorticoids, sex corticoids and mineralocorticoids, তিনটাই ধরনের কর্টিকয়েড হরমোন এইখান থেকে অ্যাড্রিনাল গ্রন্থির এই জায়গায় অবস্থিত, এখান থেকে খরিত করবে এসিটিএইচ। সেকেন্ড যে হরমোনটা ক্ষরণ করবে সেটা হবে হচ্ছে, সেকেন্ড যে হরমোনটা সেটা হচ্ছে T S H, thyroid stimulating hormone, thyroid stimulating hormone, thyroid stimulating hormone. এ কোনখানে কাজ করবে? এ কাজ করবে হচ্ছে আমাদের থাইরয়েড গ্রন্থি। আমরা পরবর্তীকালে আরো ভালো করে ছবি টানবো। থাইরয়েড গ্রন্থি, এখান থেকে কোন হরমোনটা ক্ষরণ করবে? সেখান থেকে ও ক্ষরণ করবে, থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরণ হবে যে হরমোনটা, সেটা হচ্ছে T three and T four, tetra triiodothyronine. Tri means তিন, তিনটে আয়োডিন মলিকিউলস যুক্ত, অ্যাটম যুক্ত আছে এই হরমোনের সাথে। আর টি ফোর যার অপর নাম থাইরক্সিন, এর মধ্যে কি আছে? এর মধ্যে চার অ্যাটম আয়োডিন যুক্ত আছে, নাম টেট্রা আয়োডোথাইরোনিন। তার মানে T S H, thyroid stimulating hormone, অগ্রপিটুইটারি থেকে রিলিজ হবে অ্যাডিনোহাইপোফাইসিস, সে কাজ করবে এখানে থাইরয়েড গ্রন্থির উপর, সেখান থেকে খরিত হবে টি থাইরক্সিন।
T S H. Third যে হরমোনটা সেটা হলো জিএইচ, গ্রোথ হরমোন। এ নর্মাল একটা ইম্পর্টেন্ট হরমোন যে সরাসরি কাজ করবে বিভিন্ন সেলের উপর, সেল ডিভিশন, কোষ বিভাজনে সাহায্য করবে। এই হরমোন গ্রোথ হরমোন যদি বেশি বয়সে ক্ষরিত হয়ে যায় হঠাৎ করে, তখন যে রোগটা হয় তার নাম অ্যাক্রোমেগালি। অ্যাক্রোমেগালি। আবার এই গ্রোথ হরমোন যদি শৈশবে বেশি বেরিয়ে যায়, বেশি ওভার সিক্রিশন হচ্ছে, অনবরত বেশি ছোটবেলায় আর্লি স্টেজ, তখন হয়ে যাবে জাইগান্টিজম। আবার যদি কম ক্ষরিত হয় dwarfism. Gigantism and dwarfism, dwarf and gigantism. Gigant মানে বড় দীর্ঘ শরীর, প্রায় আট ফুট শরীর লম্বা হয়ে যেতে পারে। আবার ডুয়ারফিজমে শরীরটা তিন ফুটের বেশি বাড়ছে না। এই জিএইচ হরমোনের প্রভাবে এটা ঘটবে। এরপরে যেটা হরমোনটা, আরেকটা হরমোন, সেটা হচ্ছে গোনাডোট্রপিক রিলিজিং হরমোন। খুব important hormone, gonadotropic releasing hormone, gona G R H, gonadotropic, gonadotropin, একে আমরা বলি গোনাডোট্রপিন, গোনাডোট্রপিন। এই গোনাডোট্রপিনের মধ্যে অনেকগুলো হরমোন এ খরিত হলো, তার মানে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন দ্বারা, যেটা hypothalamus দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে, এবং এইখান থেকে অগ্রপিটুইটারিতে খরিত হলো গোনাডোট্রপিন, যে কাজ করবে পুরুষ এবং স্ত্রী জনন অঙ্গে। কোথায়? আমরা আগেই এটা করেছি, স্ত্রী জননাঙ্গ ওভারি আর পুরুষ জননাঙ্গ টেস্টিস। তার মানে এ কাজ করবে ওভারি অথবা কাজ করবে টেস্টিসের উপর। এবং এখানে আছে কত বড় অসংখ্য কম্পার্টমেন্ট, এবং তার মধ্যে আছে সেমিনিফেরাস টিউবিউল। আর এখানে আছে দুই রকমের গ্রন্থি, একটা হলো গ্রাফিয়ান ফলিকুল, আরেকটা আছে corpus luteum. Corpus luteum and Graafian follicle, এই দুটো আছে ওভারি, ডিম্বাশয়। এটা হলো ডিম্বাশয়, এটা হলো শুক্রাশয়। এই গোনাডোট্রপিনকে আমরা প্রধানত ভাগ করে থাকি দুটো ভাগে, একটা হচ্ছে এফএসএইচ, এটার আবার দুটো ভাগ, একটা হলো এফএসএইচ আরেকটা হলো দু নম্বর হলো L H. Follicle stimulating hormone, follicle stimulating hormone ফলিকল। আর দু নম্বর হচ্ছে লিউটিনাইজিং হরমোন, লিউটিনাইজিং হরমোন। আবার লিউটিনাইজিং অ্যান্ড ফলিকল, ফলিকল মানে এই হরমোন স্ত্রীদের ক্ষেত্রে এই যে গ্রাফিয়ান ফলিকলের উপর কাজ করবে এবং এখান থেকে ডিম্বাণু ক্ষরণ করতে সাহায্য করবে। এবং আরেকটা হরমোন ক্ষরণ করবে যেটা হলো ইস্ট্রোজেন, এখান থেকে ইস্ট্রোজেন এবং ডিম্বাণু ক্ষরণে সাহায্য করবে। আর ঠিক তেমনি ফলিকল স্টিমুলেটিং হরমোন আমাদের শুক্রাশয়ের এই যে সেমিনি, এগুলো বলা আমরা বলি সেমিনিফেরাস টিউবিউল, আমরা উঁচু ক্লাসে জানবো, যেখানে আমাদের এই টিউবুলের মধ্যে প্রচুর পরিমাণে স্পার্ম বা মেল জনন একক, পুরুষ জনন একক স্পার্ম তৈরি হয়, সেই কাজে সাহায্য করবে ফলিকল স্টিমুলেটিং হরমোন। স্ত্রী দেহ কাজ করবে, পুরুষ দেহ কাজ করবে যৌনতা ভেদে। এলএইচ লিউটিনাইজিং হরমোন, এই লিউটিনাইজিং হরমোন স্ত্রী দেহের এই যে কর্পাস লুটিয়ামের উপর নিয়ন্ত্রণ কাজ করবে এবং এখান থেকে প্রজেস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য করবে। ঠিক সেই সাথে সাথে এ আমাদের পুরুষের দেহে আমাদের বিভিন্ন ধরনের কোষের গুচ্ছ আছে, interstitial cell of Leydig, interstitial cell of Leydig, কিছু কিছু কোষের গুচ্ছ এখানে আছে, সেই গুচ্ছ কোষগুলোর উপর কাজ করবে এবং সেখান থেকে ক্ষরণ করবে অ্যান্ড্রোজেন, যারা বিভিন্ন ধরনের স্পার্মিওজেনেসিসে এবং স্পারম্যাটোজেনেসিসে সমস্ত কাজে সাহায্য করবে। তার মানে এরা জননাঙ্গের উপর কাজ করে। মোট কথা এরা যৌন জননে সাহায্যকারী এবং আমাদের সেক্স ডিফারেন্সিয়েশনের জন্য দায়ী ইস্ট্রোজেন, প্রজেস্টেরন স্ত্রীদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে অ্যান্ড্রোজেন, এবং পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু, স্ত্রী দেহের ক্ষেত্রে ডিম্বাণু। স্ত্রী দেহের মধ্যে সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স এবং পুরুষ দেহের মধ্যেও সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স বা গৌণ যৌন বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণের জন্য দায়ী। এরপরে যে হরমোনটা melanocyte stimulating hormone, melanocyte stimulating hormone, melanocyte, এটা কি কাজ করবে? এটা পিগমেন্টেশন, মেলানোসাইট এটা আমাদের কোষের ভিতর যে মেলানিন আছে সেই মেলানিনকে সংশ্লেষ করে আমাদের ত্বক কালো অথবা লাইট বর্ণের করতে সাহায্য করবে। এছাড়া আরেকটি হরমোন আছে, সেটি হচ্ছে প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন প্রোল্যাকটিন এই হরমোনটাও বেরাবে। এটা কি কাজ করবে? দুগ্ধ ম্যামারি গ্ল্যান্ডের উপর কাজ করবে স্ত্রী দেহের, ম্যামারি গ্ল্যান্ড মানে এটা আমাদের স্তনের উপর কাজ করবে স্ত্রী দেহে এবং সেখান থেকে মিল্ক তৈরিতে সাহায্য করবে। এই হরমোনগুলো প্রধানত হয়ে গেল হচ্ছে আমাদের অগ্র পিটুইটারি। আর পশ্চাৎ পিটুইটারি থেকে যে দুটো হরমোন বেরায় সেটা হলো কি, আমরা এখানে বলেছি অক্সিটোসিন অ্যান্ড ভেসোপ্রেসিন। ভেসোপ্রেসিনের কাজ হচ্ছে কি, আমাদের এক ধর দেহের ভিতর মূত্রের পরিমাণটা কমানো। সে প্রচুর পরিমাণে জল অ্যাবজর্ব করবে বৃক্কের নেফ্রনের ডিস্টাল কনভলিউটেড টিউবিউলের মধ্যে থেকে। আমরা যদি নেফ্রন দেখি, সেই নেফ্রনের মধ্যে যে নালী আছে সেই নালীর যে ডিস্টাল কনভলিউটেড টিউবিউল আছে সেই ডিস্টাল কনভলিউটেড টিউবিউলের মধ্যে থেকে এ বিভিন্ন জল শোষণে সাহায্য করবে। এখান থেকে ডিস্টাল কনভলিউটেড টিউবিউল হয়ে প্রচুর পরিমাণে জল শোষণ করবে পেরিটিউবুলার ক্যাপিলারিতে। আর এখানে আছে গ্লোমেরুলাস, এটা আমরা পরের ক্লাসে জানবো। তো এখান থেকে হরমোন জল শোষণ করবে, করে আমাদের দেহে জলের পরিমাণ কমাবে। এবং কখন করবে? যখন আমাদের দেহে জলের প্রয়োজন হবে, রক্তচাপ ফল খাবে, তখন এই কাজটা করবে। যদি এই হরমোন বেশি পরিমাণে বেড়াতে থাকে, কম বেড়াতে থাকে, কম, তাহলে কি হবে? তাহলে বারে বারে পেচ্ছাপ হবে। এই বেশি যদি বেড়াতে থাকে তাহলে বারে বারে পেচ্ছাপ হবে, এ জল শোষণ করতে পারবে না, কমে গেলে জল শোষণ করতে পারবে না, তাহলে পেচ্ছাপ বাড়বে। রোগটার নাম হবে ডায়াবিটিস ইনসিপিডাস। ঠিক তেমনি আমাদের অক্সিটোসিনের কাজ হচ্ছে কি, এটার কাজ হচ্ছে যখন সন্তান মায়ের দেহের মধ্যে পূর্ণতা প্রাপ্তি লাভ করবে তখন সন্তান ঠিক মতো ভূমিষ্ঠ করতে এই হরমোনটি সাহায্য করবে। জরায়ুর যে স্মুথ মাসেলগুলো আছে ইউটেরাসের, সেটি সংকোচন প্রসারণ করে, এই যে আমরা জরায়ু এঁকেছি, এখানকার পেশিগুলো যে স্মুথ মাসেলগুলো আছে সেই মাসেলগুলোকে সংকোচন প্রসারণ করার মাধ্যমে এই মধ্যে যে আমাদের ভ্রূণটা আছে অ্যাডাল্ট হয়ে গেছে।